এই জন্য কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরা তালা থানার মুসলমান, জবানটাকে টান টান করে মহব্বতের খাতিরে বলেন তো দেখি, যদি সেই নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা যদি আজকে বাংলার জমিনে আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আজকেও আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম রাজবাড়ির এক কুলাঙ্গার নামক এক মুরব্বী শয়তান আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, যুবকেরা তাকে এমন পিটানি দিয়েছে, বাংলার জমিন থেকে তাকে দুখণ্ডিত করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কলিজার টুকরা বাবাজিরা, আজকে যদি আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আমার নবীর দিকে চোখ রাঙানোর মতো কারো শক্তি থাকবে না, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করার মতো কারো শক্তি ক্ষমতা থাকবে না। নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা, বাতিলের বাচ্চারা বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, হয় নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ঠিক কি ঠিক না? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, হয় নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আপনারা কি কষ্ট পেয়েছেন, রাগ করেছেন? বলেন তো দেখি, আমার নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা মুসলমান হয়ে কি সেই নবীর অপমান সহ্য করতে পারবো? আপনার বাবাকে যদি, আপনার মাকে যদি খারাপ ভাষায়, অকাট্য ভাষায় যদি কেউ গালি দেয়, আমার বিশ্বাস আপনি ওখান থেকে ওকে ফিরে বাড়িতে যেতে দিবেন এমন কোনো শক্তি আপনি রাখবেন না। কথা বলেন না কেন? আপনার তখন মেজাজ 180 মাইল বেগে গরম হয়ে যাবে, আপনি যা পাবেন তা দিয়ে ওকে মারা শুরু করবেন। কথা বলেন। আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, অথচ আমার দেশের কিছু মুসলমান গোশত পোলাও বিরিয়ানি রান্না করে খাচ্ছে, আমার নবীকে নিয়ে উল্টা পাল্টা বাজে মন্তব্য করতেছে, এরপরও আমাদের শরীর একটা বারের জন্য নাড়া দেয় না।
এজন্য সাতক্ষীরার মুসলমান আমরা ততক্ষণ পর্যন্ত জবানটাকে টান টান করব না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে নিয়ে কটূক্তি করবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমার নবীকে নিয়ে এরপরে যদি আবারও কোনো নাস্তিক যদি কটূক্তি করে, আমরা দেখব না সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা বৌদ্ধ হোক, যেই দলের হোক না কেন, আমার নবীকে নিয়ে কটূক্তি করলে তাকে আমরা নাস্তিক বলে, বেঈমান বলে, কাফের বলে আমরা তাকে জুতা পিটা করে বাংলার জমিন থেকে তাড়াতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, আমরা সর্বপ্রথম আবারও সেই মহান রব্বে কারিমের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে পড়ি, আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই সুন্দর আকাশের মাঝে ছায়াতল, এই সুশীতল সুন্দর একটা পরিবেশে আল্লাহ পাক যে আমাদেরকে কোরআন থেকে সত্য কথাগুলি বাস্তব জীবনে আমাদেরকে শোনার মতন সুযোগ করে দিয়েছেন, আমরা সকলেই খুশি না বেজার? আপনারা কি থাকবেন না চলে যাবেন? ধৈর্য আছে আপনাদের? আমি জানি সাতক্ষীরার মানুষ কোরআন প্রেমিক, আমি জানি সাতক্ষীরার মানুষ কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনের পাগল। আর সাতক্ষীরার মানুষের হৃদয়ের দাঁড়ি পাল্লার পাগল। কথা বলেন ঠিক কিনা? কারণ সাতক্ষীরার মানুষ যেই দিকেই যাক, দাঁড়ি পাল্লাকে ছেড়ে অন্যদিকে যে হাত ফসকে চলে যাবে এটা হতে পারে না। এক কথা বলে না কেন? এই জন্য আমি এখানে ভোট করার জন্য আসি নাই। আমি আজকে কোরআন থেকে কিছু বাস্তব জীবনে কথা বলবো। আল্লাহ পাক যেন আমাকে আপনাদের সকলকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। জিয়ালা নলতলা তরুণ কমিটির উদ্যোগে স্থান ঘাটের হাটখোলা প্রাঙ্গণ, তারিখ 15 জুন, তাফসিরুল কোরআন মাহফিল চতুর্থতম আজকের এই দিনটি রোজ রবিবার। আল্লাহ পাক এই দিনটিকে এত সুন্দর করে রেখেছেন এবং আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন এবং আমাদেরকে পরস্পর মুখামুখি সেই নওগাঁ থেকে আসার এবং আমাদেরকে একত্রিত হওয়ার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আমরা সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সুনাম ধন্য প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম দাদু ভাই, তালা সাতক্ষীরা, উনি আছে? নেই। বিশেষ অতিথি সাংবাদিক SM Nazrul Islam, তালা সাতক্ষীরা। বিশেষ অতিথি মোহাম্মদ বাইজিদ হোসাইন, ইউপি সদস্য 3 নং ওয়ার্ড, জিয়ালা নলতলা। সভাপতি মোহাম্মদ সুলতান নিকারি, জিয়ালা নলতলা, তালা সাতক্ষীরা। আরও অন্যান্য ওলামা ইকরাম, বিশেষ করে আজকের মাহফিলের আমার কলিজার টুকরা আমার বড় ভাই হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আবু সাইদ কাউসারি, ইমাম ও খতিব জিয়ালা নলতলা আমিনিয়া জামে মসজিদ তালা সাতক্ষীরা। প্রিয় ভাই অত্যন্ত কোরআন থেকে সুমধুর কণ্ঠস্বর দিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক যেন তিনাকে কোরআনের সৈনিক, কোরআনের বীর সৈনিক হিসাবে আল্লাহ পাক যেন তিনাকে কবুল করেন, পড়েন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যুবক ভাইদেরকে, যারা প্রতিটা বছর মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট পরিশ্রম করে এই আয়োজনটাকে সাজিয়েছে, আল্লাহ পাক যেন প্রত্যেকটা যুবক ভাইয়ের হায়াতের ভিতরে বারাকা দান করেন, পড়েন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে অল্প সময় সংক্ষিপ্ত আকারে আমি আল্লাহ পাঠিয়েছি। যে যেমন কর্ম করে আসবে আমি আল্লাহ তাকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তাকে জান্নাতে ঢোকার মতো একটা পথ দেখিয়ে দেব এবং ঢুকিয়ে দিব। সরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যারা বসে আছেন, আমি যদি বলি যে কারা কারা জাহান্নামে যাবেন, হাত তুলেন তো দেখি। যাবেন একজন যে আমার জান্নাতের দরকার নেই, আল্লাহ আমাকে জাহান্নামে দিলে আমি খুশি। আছেন কেউ? বলেন বলেন, আছেন? কেউ ইচ্ছা করে জাহান্নামে যেতে চাইবে না, কিন্তু আল্লাহ পাক বলতেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা জান্নাতের পথ খুঁজে না বের করো, বিপদ মুসিবত আছে না নেই?
আছে।
আল্লাহ পাক বললেন যে আমি আল্লাহ একটা জান্নাতের পথ দিলাম, সাপোজ ডান হাত, আমি আল্লাহ একটা জাহান্নাম দিলাম বাম হাত। বান্দা জেনে শুনে বাম দিকে তুমি হেঁটে চলে যাচ্ছ, তোমার বাবা বলছে সামনে বাম হাতে গেলে ওই রাস্তাতে তুমি চোর ডাকাত হামলা মামলার শিকার হতে পারো। আপনি ডান দিকে না গিয়ে বাম দিকে গিয়ে চোরের পিটানি তো খেলেন, আপনার বাবার কথা মনে পড়লো, লাভ আছে? আরো জোরে বলেন। আমরা বিভিন্ন জায়গা থেকে কোরআনের কথাগুলি এই জন্যই বলি, আল্লাহ পাক বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে নবী আপনি বলে দেন প্রত্যেকটা মানুষ যেন এই সিরাতাল মুস্তাকিমের পথে যেন তারা অটল অবিচল থাকতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত কলিজার টুকরা বাবাজিরা, আমি আজকের আলোচনার প্রেক্ষাপট, আমাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে কাল দিয়েছেন দুইটা, কয়টা? সবাই মিলে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ দুনিয়াতে তাদেরকে দুইটা কাল দিয়েছি। এই দুইটা কাল যদি তারা মেনটেন করে চলতে পারে, ইহকাল শান্তি, পরকালে মুক্তি, জান্নাত আমি আল্লাহ উপহার হিসেবে লিখে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আল তানজুর, লক্ষ্য করো একটা দিন আছে, কাল আছে, ওই দিনের কথাকে স্মরণ করো যেই দিন তোমাদেরকে তোমার মা তোমাকে সন্তান বলে পরিচয় দিবে না, এটা সব তোমার বাবাকে তোমাকে সন্তান বলে পরিচয় দিবে না। বলেন তো দেখি, ওই দিন আমাদের সামনে আসবে কি আসবে না? ওই দিন কি শ্বশুর বাড়ি? বলেন বলেন কি ওই দিন কি কিয়ামতের মাঠ? ওই দিনের নাম কি বলেন? কিয়ামতের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে লক্ষ্য করে তোমরা দুনিয়াতে চলাফেরা করো, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে সুখ শান্তি অশান্তি সব কিছু বান্দা দিয়েছি। বান্দা, কিয়ামতের মাঠটা এত বড় ভয়ঙ্কর হবে বান্দা, যদি তোমরা আমানুত্তাকুল্লাহ, যদি আমি আল্লাহকে ভয় করে না আসতে পারো, বান্দা একটা বারের জন্য জেনে রেখে দাও, দুনিয়াটা তোমাদের জন্য শান্তিদায়ক হলেও কিয়ামতের মাঠটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আর তোমাদের জন্য আমি আল্লাহ সব থেকে বড় আযাব জাহান্নামটা লিপিবদ্ধ করে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে বান্দাকে কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, সতর্কতার মানদণ্ড আমি আল্লাহ দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, নিশ্চয় আমি আল্লাহ তোমার সব জায়গার খবর রাখি। বান্দা, দুনিয়াতে যে কর্মেই তুমি লিপ্ত থাকো না কেন, বান্দা যেই কাজেই তুমি থাকো না কেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ এমন বড় একজন ক্ষমতাশীল। বান্দা, যা কিছু দুনিয়াতে তুমি করো, রাতের আধারে দুনিয়াতে সব কিছু বান্দা আমার কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। বান্দা, দুনিয়াতে প্রত্যেকটা কাজ ফেরেশতা দিয়ে আমি আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছি। কিয়ামতের মাঠে তোমাদেরকে ভিডিওর ফুটেজগুলি চালু করে দেওয়া হবে।
সাতক্ষীরাবাসী বলেন তো দেখি, যদি সেই দিন আমাদের অপকর্মগুলি যদি ধরা পড়ে যায়, আল্লাহ যদি চালু করে দেয়, বলেন তো দেখি এদেশের প্রত্যেকটা জালেম নেতাগুলি সবগুলি জান্নাতে। বলেন বলেন, কি জান্নাতে যাবে? আপনারা হয়ে গেছেন দূরে, এই জন্যে মজা পাওয়া যাচ্ছে না, কাছাকাছি হলে ভালো হয়। আজকে যখন আমি সাতক্ষীরা শহরে নামলাম, একজন সিএনজি ড্রাইভার বলতেছে, হুজুর একটু অপেক্ষা করেন, কিছুক্ষণ পর একটা চোর আসবে। চোর মানে মনে মনে চিন্তা করলাম, আল্লাহ চোর আবার কেমন চোর, ওপেনে চুরি করবে। রিক্সার ড্রাইভার বারবার করে আমাকে বলতেছে, হুজুর 5টা মিনিট অপেক্ষা করেন, এই চোর না যাওয়া পর্যন্ত এখানে লোক তুলতে দেওয়া হবে না। আমার ক্যামেরাম্যানকে বললাম, এই কোন চোর? হুজুরের নেতা চোর। নেতা চোর মানে? পরে ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, ভাই চোর কি চোর সত্য করে বলেন, দিনে রাতে এখনো এদেশে চুরি করে, এই চোর কিটা? কয় ওসি স্যার একটু পরে যাবে, দেখেন না পুলিশে ক্লিয়ার করতেছে। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এখনো যদি চোরের আবির্ভাব থেকে যায়, বলেন তো দেখি কিয়ামতের মাঠে এরা চুরি করতে বাধা করবে? বলেন বলেন, এরা চুরি করে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ খুঁজবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বান্দারে ইন্নাল্লাহা সামিউন আলিম, বান্দা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, বান্দা তোমার প্রত্যেকটা কাজকর্ম আমি আল্লাহ কিন্তু শুনি, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ জানি। বান্দা চুরি করেও পালানোর মতো, জান্নাত খুঁজে পাওয়ার মতো সেই দিন শক্তি থাকবে না। বলেন তো দেখি সেই দিন আপনাকে আমাকে হিসাব নিকাশ নিবেন তিনি একমাত্র কে? আরো জোরে বলেন তিনি কে? ওই আল্লাহর গুণগান এ দেশে চলা দরকার আছে না নেই? ওই আল্লাহর আমল বেশি বেশি করে করার দরকার আছে না নেই? ওই আল্লাহকে যদি প্রত্যেকটা বান্দা মসজিদে গিয়ে শুধু নয়, প্রত্যেকটা জায়গাতে যদি রবের জিকির যদি বান্দা চালু করতে পারে, আমার বিশ্বাস এই বাংলার জমিনে চোর বাটপার সবগুলি উঠে যাবে, মমতাজের মতো নর্দকে পালাতে বাধ্য হবে। এদেশের প্রত্যেকটা জায়গাতে কোরআনের আইন চালু হয়ে যাবে, মা বোনেরা পর্দা করে রাস্তাঘাটে চলবে, যুবকেরা তাকাতে লজ্জা পাবে। বলেন তো দেখি এমন একটা দেশ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানামরুদ, ভবেতে চিরকাল রয় না, ভবেতে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কিনা? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানামরদ, ভবেতে চিরকাল রয় না। জবানটা খুলে বলেন ঠিক কিনা? এ পৃথিবীর ময়দানে আমরা কত হামানকে দেখেছি, ফেরাউনকে দেখেছি, নমরুদকে দেখেছি। আজকে তারা দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়ে চলে গেছে। কলিজার টুকরা সাতক্ষীরাবাসী, বলেন তো দেখি আমাদেরকেও একদিন বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? আমল যদি জিরো থাকে কিয়ামতের মাঠে কি হিরো হয়ে দাঁড়াবেন? এই কথা বলে না কেন? আমল আছে যার জিরো, কিয়ামতের মাঠেও জিরো। কারণ হিরো হবে তারা কোরআন মেনেছে যারা, আল্লাহর বিধান মেনেছে যারা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে হতাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইমানদার যারা তাদেরকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা নেব। এর বাস্তব প্রমাণ নূহ নবী, এই কথা বলেন না কেন? এর বাস্তব প্রমাণ মুসা নবী, এর বাস্তব প্রমাণ সুলাইমান নবী। বলেন তো দেখি, মাছের পেটে নবীকে রেখেছিলেন, নবীর নাম কি? ইউনুস নবী। কোন নবী বলেন? বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে তাদের পরীক্ষা একটু বেশি হয়, কারণ বাবা যেই সন্তানকে বেশি ভালোবাসে ওকে একটু শাসন কম করে। বলেন বলেন, সন্তানকে কম করে শাসন। আল্লাহ নবীজি ফাতেমাকে বেশি ভালোবাসতেন, এত পরিমাণ শাসন করতেন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে বিয়ের আগে সাজুগুজু করে ঘরের ভিতরে বসে আছেন। আল্লাহ নবীজি ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে ফাতেমার অবস্থা দেখে নবীজি রাগান্বিত হলেন। আল্লাহ নবীজি মুখটাকে বাঁকা করে তাকিয়ে থাকলেন। ফাতেমা বললেন, বাবা মনে হয় আপনি কষ্ট পেয়েছেন, সত্যি করে বলেন, আমি যদি ফাতেমা কোনো অপরাধ করে থাকি আপনি আমাকে ভুলটা সংশোধন করার জন্য বলেন, আমি ফাতেমা পরিষ্কার হয়ে যাব। কলিজার টুকরা মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ নবীজি ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা, তুমি বিবাহের আগে যেই সাজসজ্জা করে যে পোশাকগুলি পরিধান করেছো, চুরি বালা ফিতা লাগিয়েছো, যে মেকআপগুলি তুমি করেছো, ফাতেমারে বিয়ের আগে তোমাকে এটা মানাই না, কারণ বিয়ের পরে স্বামীর সামনে যেই নারী সাজুগুজু করবে, দুই রাকাত নফল হজের সমান সোয়াব আমার আল্লাহ তার আমলনামা লিখে দিবে। কলিজার টুকরা বাবাজিরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে সব কিছু খুলে বাবার হাতে দিয়ে দিলেন। আল্লাহর নবীজি পাক মেরে ফেলে দিলেন। ফাতেমার জীবনে যেন বিবাহের আগে আমি আর তোমাকে এরকম সাজসজ্জা অবস্থায় না দেখি। আল্লাহু আকবার বলেন। ইমানদার যারা তাদের পরীক্ষা একটু কঠিন হবে, ইমানদার যারা তাদের পরীক্ষা একটু জটিল হবে, এটাই বাস্তব। আল্লাহ পাক বলেন, ইমানদার তোমাদেরকে আমি আল্লাহ বিপদ দেব। কি বিপদ আমি আল্লাহ দেব?